সে বাড়ির বের হলেই দশ হাজার বেপর্দা মেয়ে সামনে পড়ে, দশ হাজার বার লানত দেয়, লানাকিল্লাহ লানাকিল্লাহ, দশ হাজার লানত তার আমল নামায় লেখা। দশ হাজার বেপর্দা বেহেজাব বেহায়া পশ্চিমা নষ্টা ভ্রষ্টাদের অনুসারিণী আরেক নষ্টা ভ্রষ্টা মুসলমান সমাজের কাসিয়াতুন আরিয়াত, সহিহ মুসলিমের বর্ণিত সহিহ হাদিস, কাসিয়াতুন আরিয়াত, পোশাক পরা উলঙ্গ, পোশাক গায়ে আছে কিন্তু সারা শরীর ঢাকে নাই, এমন শাড়ি পরেছে সারা দেহ ঢাকে নাই, অথবা ঢেকেছে এমন পাতলা পিনপিনে শাড়ি, তার তার শরীরটা বোঝা যায় তার শাড়ির সেই পিনপিনে ভাব থেকে, শরীর ঢাকে নাই, অথবা শার্ট প্যান্ট পরা, পোশাক পরা উলঙ্গ, এগুলোকে দেখলে যে লানত দেয় তার এক জাররা ঈমান আছে, যে লানত দেয় না তার এক জাররা ঈমানও নাই, তার কিছুই নেই। এই সমাজের সে বেঈমান, সে ফিতনায় পড়ে গেছে, ঈমান হারানো ফিতনা তাকে গ্রাস করেছে। ফাইল্লাম ইয়াস্তাতি ভাবে কলবে, আমি জিজ্ঞাসা করি এই বিশাল গণজমায়েতে কয়জন আজকে ভোর থেকে এই পর্যন্ত কয়টা লানত দিয়েছেন? মুনকারের বিরুদ্ধে মনের দুঃখে গলেছেন, কবিরা গুনাহ ছড়িয়ে পড়া কবিরা গুনার বিরুদ্ধে মনের জ্বালায় জ্বলেছেন, মনের আগুনে দগ্ধ হয়েছেন কয়জন? একজন পেলাম। আমি হাত তুলতে বলি না, জিজ্ঞাসা করছি। ওই যে নবীজি বললেন ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ ওয়া ইউসাল্লুন, মসজিদে জড়ো হবে সবাই, জামাতে সালাত পড়বে, ওমা ফিহি মুমিন, একজনও মুমিন নাই তাদের মাঝে, ঈমানও ভাই ইমা ইমামও বেঈমান, মুয়াজ্জিনও বেঈমান, মুক্তাদিরা সবাই বেঈমান, কারো ঈমান নাই। এদের মন জ্বলে না, কোন পাপ দেখলে এদের মন আর জ্বলে না। এক সময় জ্বলতো, এক সময় উনিশশো আশি সালে তার মন জ্বলতো, গান শুনলে সে বিদ্রোহ করত, সে বাধা প্রদান করত, সে বক্তব্য দিত। পরাস্ত হয়ে হেরে যেতে যেতে আজকে সে তাদের সাথে বিলীন হয়ে গেছে। লবণের খনিতে পড়ে লোহার টুকরো, লোহার টুকরো, স্টিলের টুকরো লবণের খনিতে পড়ে দু বছর পরে নিজেও লবণ হয়ে গেছে। পাপের খনিতে যে পড়ে সেও পাপী হয়ে যায়।
কিভাবে সম্ভব? গোটা মসজিদ, মসজিদ মুমিনের জান্নাত, যে মসজিদ, যে মসজিদে মুমিনরাই যায়, সেই মসজিদের এই অবস্থা, গোটা মসজিদে একজনও মুমিন নাই। তাহলে সিনেমা হলে কয়জন আছে মুমিন? বাজারে যখন মসজিদের এই অবস্থা, হাট বাজারে, গ্রামে গঞ্জে, ঘর দুয়ার বাড়িতে কয়জন মুমিন আছে? ফিতনায় পড়ে গেছি, বুঝিও না, মন মরে গেছে, ইমান নাই, প্যারালাইসিস হওয়া বডি, প্যারালাইসিস হয়ে যাওয়া অঙ্গ, মশা কামড় দিলে বোঝা যায় না, ইঞ্জেকশন দিলেও বোঝা যায় না, কাটলেও বোঝা যায় না, সে তো ডেড বডি। ওয়ালা আখারু আসওয়াদা মুরবাদান কালকুজে মুজাখিয়ান লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা। আমার উম্মতের বিশাল শ্রেণীর অন্তর হয়ে যাবে আসওয়াদা মুরবাদান, হার্টগুলো, ভিতরের মনগুলো আল্লাহ পাক দেখতে পাচ্ছেন, পাপের কালিমায়, মুনাফিকির কালিমায়, মুনকারের কালিমায় কালো হয়ে গেছে, জ্বলে পুড়ে গতকালের পুরান ঢাকার ওই লাশগুলোর মতো অঙ্গার হয়ে গেছে, কালো, চিনায় যায় না একে। মুমিনের অন্তর পুড়ে কালো ছাই হয়ে গেছে, চিনায় যায় না সে কে। আসওয়াদা মুরবাদান কালকুজে মুজাখিয়ান, এই মনের অবস্থা। আরেকটা উপমা হলো কালকুজে মুজাখিয়ান, উপর করা কলসির মতো, টিউবওয়েলের নিচে কলসিটা উল্টিয়ে মুখটা উপরে না রেখে মুখটা নিচে রেখে তলাটা উপরে রেখে জনম ভরে যদি পানি চাপ চিপা হয় টিউবওয়েলে, কয়েক কাতরা ঢুকবে পানি। উল্টা কলসি। কাজী ইব্রাহিম খুতবা দিলে কি হবে? বড় বড় আলেমরা ওয়াজ করলে কি হবে? আপনি যদি উল্টা কলসি নিয়ে এই মজলিসে আসেন, কোনো ওয়াজেই সেখানে স্থান করে নিতে পারবে না। কলসি ঠিক আছে কিনা, এটা আল্লাহর তাগারি, এই মনটা আল্লাহর তাগারি, এই কলবটা আল্লাহর তাগারি। ইন্না লিল্লাহি আনিয়াতান ফি আরদি, সহিহ হাদিস। আল্লাহর একটা তাগারি আছে, আল্লাহর একটা তস্তি আছে, গামলা আছে, পাত্র আছে, আল্লাহর একটা ডিশ আছে এই পৃথিবীতে। ও আনিয়াতু রাব্বিকুম কুলুবু ইবাদিহিস সালিহিন, তোমাদের রবের সে তাগারি হলো তার মুমিন নেককার বান্দাদের মনগুলো, অন্তরগুলো। এগুলোতে ঈমান থাকবে, নূর থাকবে, আল্লাহ প্রেম থাকবে, জান্নাতের ভালোবাসা থাকবে, সকল কল্যাণ এগুলিতে থাকবে।
ও ভাইয়েরা, সহিহ মুসলিমের বর্ণিত হাদিসে বলছেন, যে মনটা ফিতনায় পড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে তার অজান্তে, উল্টো কলসি হয়ে গেছে তার অজান্তে, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, সে বেঈমান হয়ে গিয়ে, মুরতাদ হয়ে গিয়ে, ঈমান হারা হয়ে গিয়ে এমন হয়েছে, লা ইয়ারিফু মারুফা, কোন ভালো কাজ তার ভেতরে কোনো আগ্রহ জন্মায় না, ওয়ালা ইউনকিরু মুনকারা, কোন পাপাচার তার অন্তরে কোনো আঘাত করে না। ইল্লা মা উশরিবা মিন হাওয়া, তার যে হাওয়া, তার যে হবি, তার যেই সকাল সন্ধ্যার আরাধনার বস্তু তার হৃদয়ে পানির মতো শরাব বানিয়ে পান করিয়ে দেয়া হয়েছে, সে তার ওই গান বাজনা ছাড়া, তার I love you ছাড়া, তার দুনিয়ার ডলার ইউরো এক হাজার টাকা পাঁচশো টাকার লাল সবুজ নোট ছাড়া, তার পঞ্চাশ হাজার এক লাখ টাকার জব চাকরি ছাড়া, তার ব্যবসার লক্ষ টাকার প্রফিট ছাড়া, ক্ষমতার সে ঝাঁজ, ইজ্জতের আত্মম্ভরিতার সেই গরম আর সম্পদের সেই লোভ ছাড়া কিছুই বুঝে না। এখন সে বুঝে কোন ব্যবসায় কত প্রফিট হবে, বালুতে কত প্রফিট, ইটের ভাটায় কত প্রফিট, হাউজিংয়ে কত, ডেভেলপার কোম্পানিতে কত, ইটালিতে গেলে কত, ইল্লামা উসরিবা মিন হাওয়া, সে এগুলির বিশেষজ্ঞ। একটা হারামের দিকে চোখ পড়লে চোখটা ফিরিয়ে নিলে যে আল্লাহ তার অন্তরে এমন একটি ইবাদতের প্রেরণা জুগিয়ে দেবেন যার মিষ্টি দুনিয়া আখিরাতে সে অনুভব করবে। এসব প্রফিটের কথা তার এখন আর মনে নাই, তার মনে নাই। এক জাররা ঈমান সাত মহাদেশ বিক্রি করলেও এক জাররা ঈমানের মূল্য কশিন কালেও শোধ করা যাবে না। এই হাওয়া তার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই হাদিস বর্ণনা করেছেন, লাম্মা ওয়াকাত বানু ইসরাঈল ফিল মাআসি, বনি ইসরাঈল ইহুদি জাতি, মুসা আলাইহিস সালামের জাতি, তাওরাত কিতাব প্রাপ্ত আহলে কিতাব জাতি, ওরা যখন পাপাচারে পড়ে গেল, ওদের নারীরা যখন হাই হিল পরে বাজারে বের হতে শুরু করলো, ওদের নারীরা যখন চুল খুলে বের হতে শুরু করলো, নাহাতুম উলামাউহুম ফালাম ইয়ানতাহু, বনি ইসরায়েলের আলিম সমাজ নিষেধ করলো, তারা নিষেধ মানল না। এই বাংলাদেশে যখন মেয়েরা হাতের কবজি পর্যন্ত খুলেছিল, তার তারও চার আঙ্গুল পর্যন্ত হাত উন্মুক্ত করে স্কুলে যাওয়া শুরু করেছিল, সারা বাংলা জুড়ে বিদ্রোহের আগুন জ্বলেছিল, মিছিল হয়েছিল, বিক্ষোভ হয়েছিল এর বিরুদ্ধে। শুধু হাতের এতটুকু খুলে বেরিয়েছিল, সারা শরীর বোরকায় মোড়ানো, হিজাব জিলবাবে মোড়ানো, শুধু হাতের হাতের এতটুকু দেখিয়েছিল। ইমান জেগে উঠেছিল, ইমান তার বিদ্রোহ ঘোষণা করেছিল সারা বাংলা জুড়ে। আজকে হাফ প্যান্ট পরে চলে যাচ্ছে, মুমিন আরো মজা নিচ্ছে দেখে দেখে। ইমান হারা মুমিন, এক জাররা ইমানও নাই। ওয়ালাইসা ওয়ারা যালিক মিসকালু হাব্বাতি খারদালিন মিন ঈমান। যেই কোনো অন্যায়, যেই কোনো পাপ, যে কোনো দোতারা সেতারা, যেই কোনো বেপর্দা নারী, যেই কোনো সুদের চাকরি, যেই কোনো ঘুষের প্রস্তাব, যেই কোনো অত্যাচারের প্রস্তাব, যেই কোনো দুই নম্বরই ব্যবসা, বিড়ি সিগারেটের ব্যবসা, হারামের ব্যবসার প্রস্তাব, মোহনীয় যেই কোনো কিছুর দৃশ্য সামনে আসলে, সিনারিও সামনে আসলে, যে একে ঘৃণা করবে না, ডিনাই করবে না, অভিসম্পাত করবে না, এর বিরুদ্ধে মনোজগতে তার সাইক্লোন তৈরি হবে না, সিডর আইলে তৈরি হবে না, তার টর্নেডো তৈরি হবে না মনোজগতে, তার এক জাররা ইমানও নাই, তার কিছুই নেই। থাকলে সে জ্বলে উঠত। আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলে বেলাল, বেলাল বলল, মহিলাদেরকে মসজিদে যেতে আমি বাধা দেব, এই যুগের মহিলাদের মসজিদে যেতে নাই। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আল্লাহ নবী বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না। বেলাল বলল, আল্লাহে ইন্না লানামনাউহুন্না, আল্লাহর কসম আমরা যেতে দেব না, বাধা দেব। বাবা আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবী বললেন, আল্লাহে লা উকাল্লিমুকা আবাদা, কসম আল্লাহর, যতদিন বেঁচে থাকবো তোর সাথে আমার আর কোনো কথা নাই। এটা হলো ঈমান। ঈমান ডিনাই করবে, আপোষ করবে না যে ঠিক আছে গানের বিরুদ্ধে ওয়াজ করে তো লাভ নাই, তারা তো শুনবে না, অতএব আমি শুদ্ধা শুনি, পারলাম না যখন আমিও শুনি।
একটা চোর মসজিদে বসে চাল ভাজা খাচ্ছে। মুয়াজ্জিন সাহেব বলেন, আরে কম বাত কোথাকার, মসজিদে চাল ভাজা খাচ্ছিস, কত বড় সাহস। চোর বলল, তাহলে কি করার হুজুর, কি করব? বলে, দে আমি সহ খেয়ে নেই, তাড়াতাড়ি শেষ হয়ে যাক।